তো আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসছি আমি সাকিব। সো ভিডিওটা সবাই মনোযোগ সহকারে দেখবেন, নাহলে হচ্ছে আগা গোড়া মাথা কিচ্ছু বুঝতে পারবেন না, পরবর্তীতে হচ্ছে আমাকে কিন্তু বলতেও পারবেন না। সো দেখেন, আমি অলরেডি আমার গ্রুপে চলে আসছি, আমি গ্রুপে অ্যাডমিন আছি, এটা হচ্ছে আমার গ্রুপ কিন্তু। তো কথা হচ্ছে আমরা যে গ্রুপটায় আসছি এটা হচ্ছে চ্যানেল গ্রুপে পরিণত করি কি হয় কিনা, ঠিক আছে? তো প্রথমে আমরা ক্লিক করব, আমরা হচ্ছে যেখান থেকে গান বা এখানে, ঠিক আছে? এইখানে ক্লিক করার পর এইখান থেকে দেখতে পাবেন সেট উইথ মোড নামে একটা অপশন আছে, সেই সেট উইথ মোডে একটা ক্লিক করে দেব। ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের অপশন আছে, আমরা অপশনগুলো সিলেক্ট করে এই যে এখানে প্রো মোড লেখা আছে, প্রো মোডের উপর একটা ক্লিক করে দেব। দেওয়ার পর উপরে দেখেন টিক চিহ্ন ভেসে গেছে, এখন আমরা উপরেরটাই ক্লিক করে দেব, এখানে সেট উইথে ক্লিক করে দেব। ওকে, একটু লোডিং নিচ্ছে, বাস আমাদের রুম ক্রিয়েট কমপ্লিট। দেখতেই পাচ্ছেন আমি লক করতেছি, আনলক করতেছি। তো এখান থেকে চাইলে আমরা অনার অ্যাডমিনকে মিউট আনমিউট করতে পারবো। আমাদের প্রোফাইলে ঢুকে আমি দেখাই, দেখতে পাচ্ছেন আগে যেগুলা সবগুলা হচ্ছে এখানে শো করতেছে। ওকে, তো আগের সিস্টেমটা অনার অ্যাডমিনকে মিউট করার সিস্টেমটা আছে এতে, আর এটা 5টা আইডি লগ ইন দিয়ে চালাইতে পারবেন, কোনো ধরনের কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ। তো যাদের এটা প্রয়োজন তারা অবশ্যই পার্সোনালি লক দিবেন, আর এটা ফ্রিতে চাইয়ে কেউ লজ্জা দিবেন না। ওকে, তো যাই হোক, যদি আপনাদের বিশ্বাস না হয় তাহলে আপনারা আপনাদের গ্রুপে লিঙ্ক দিবেন, আমি আপনাদের গ্রুপে যাইয়ে আপনাদের দেখিয়ে দিব। বাট এটা অ্যাডমিন ছাড়া কিন্তু কাজ করবে না, ঠিক আছে? অ্যাডমিন দিতে হবে তারপরই। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।